পাথর দিয়ে মানুষ হত্যা করে ফেলো, মনে করছো ধরার মতো কেউ নাই। মনে রাখবা, এই জমিনে তুমি তোমার ক্ষমতার বলে বেঁচে গেলেও কিয়ামতের কঠিন ময়দানে পাই টু পাই হিসাব দিয়ে তারপরে যেতে হবে। আমি আজকে আপনাদেরকে একটি প্রসিদ্ধ হাদিস শোনাবো। এই হাদিসটি হাদিসে জিব্রাইল নামেও পরিচিত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে বসেছিলাম। যাতা ইয়াউমিন ইসতালা আলাইনা রাজুলুন শাদীদু বায়াদিস সিয়াবি শাদীদু সাওয়াদিশ শা'রি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন সময় আমাদের মজলিসের মধ্যে একজন ব্যক্তি এসেছে, যে ব্যক্তির পোশাক পরিচ্ছদ ছিল অত্যন্ত সুন্দর, তার চুলগুলো ছিল অত্যন্ত পরিপাটি এবং কালো। লা ইউরা আলাইহি আথারুস সাফার ওয়া লা ইয়ারিফুহু মিন্না আহাদ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ব্যক্তির গায়ের মধ্যে, এই ব্যক্তির চেহারার মধ্যে সফরের কোনো চিহ্ন আমরা দেখতে পাই নাই। এবং এটাও একটা আশ্চর্যের বিষয়, এই ব্যক্তি যে সফর করছে তার চেহারা দেখে মনে হয় না, আর আমাদের কোনো মানুষ ওই ব্যক্তিকে চিনতে পারে না। হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন দোদুল্যমান পরিস্থিতিতে আমরা যখন রয়েছি, এই ব্যক্তি আমাদেরকে ডিঙিয়ে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বসে পড়লেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, মুহাম্মদ আমাকে ইসলাম সম্পর্কে কিছু বলো। সাহাবায়ে কেরামের একটা মূলনীতি হলো, সাহাবায়ে কেরাম কখনোই রাসূলকে সম্বোধন ভাই, বাবা, চাচা বলে সম্বোধন করতেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কি হয়? মেয়ের জামাই এবং চাচাতো ভাই, কিন্তু কোনোদিন ভাইয়া বলে সম্বোধন করেছেন অথবা শ্বশুর আব্বা বলে ডেকেছেন, এই কথা কোনো হাদিসের মধ্যে নেই। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচাতো ভাই, ভাইয়া বলে ডেকেছেন, এই কথা কোথাও নাই। হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পালক ছেলে, বাবা বলে ডেকেছেন, এই কথা কোথাও নেই। শুধু তাই নয়, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের চাচা ছিলেন, আপন চাচা, ভাতিজা মুহাম্মদ বলে ডাক দিয়েছেন, এই কথা কোনো হাদিসের মধ্যে নাই। আরো আশ্চর্যের বিষয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে স্বামী বলেছেন, প্রিয় বলেছেন, কলিজা বলেছেন। আমরা যে সমস্ত শব্দ বলি, এই শব্দ নবীজিকে কোনোদিন বলে ডাকেননি।
তো যেটা বলতেছিলাম, সাহাবায়ে কেরাম কখনোই রাসূলকে পারস্পরিক সম্বোধন জাতীয় শব্দ ব্যবহার করে ডাকতেন না, কিন্তু এই ব্যক্তি রাসূলকে বলতেছেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আমাকে ইসলাম সম্পর্কে কিছু বলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ গরম হয়ে গেছে, এই ব্যক্তিকে তিনি আশ্চর্য হয়ে গেলেন। এই হাদিসের মধ্যে রাসূলকে অনেকগুলো প্রশ্ন করেছেন। আমি আজকে আলোচ্য বিষয় সম্পর্কে আপনাদেরকে যেটা বলতেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বিতীয় প্রশ্ন এই ব্যক্তি করেছে, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, মুহাম্মদ ঈমান কাকে বলে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তিকে 6টি কথা বলেছেন ঈমান সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জিবরাইলের মধ্যে ওই ব্যক্তির প্রশ্নের জবাবে মুহাম্মদ ঈমান কাকে বলে এই জবাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 কথা বলেছে। 6 জিনিসের নাম ঈমান। আন তুমিনা বিল্লাহ, 1 নম্বর ঈমান আনতে হবে আল্লাহর উপরে। কিভাবে আল্লাহর উপরে ঈমান আনতে হবে? হাদিসের মধ্যে, অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে ঈমানের সংজ্ঞায় বলেছেন আল্লাহর উপরে ঈমান আনতে হবে সেইভাবে যেইভাবে আল্লাহ তাআলা নিজের সিফাতি নামগুলোকে, নিজের গুণগুলোকে নিজের জন্য সম্বোধন করেছেন, সেইভাবেই আল্লাহর উপরে ঈমান আনতে হবে। এছাড়া ঈমান আনার কোনো অপশন নাই। আল্লাহকে এছাড়া বিশ্বাস করার কোনো অপশন নাই। মুখে মুখে বলি আমি তো আল্লাহর উপরে ঈমান আনি, কিন্তু একটা চকলেটের বিনিময়ে, একটা সিঙ্গারার বিনিময়ে একজন নেতার পিছনে ছুটি, এটা ঈমান বলে না। দ্বিতীয় নম্বরে ঈমান আনতে হবে ওয়া মালাইকাতি, ফেরেশতাদের উপরে। এই আধুনিক যুগের বিজ্ঞানের ভাষা যদি আমি বুঝতে চাই, তো বিজ্ঞান বলবে যা চোখে দেখি না এটা বিশ্বাস করি না। তো ফেরেশতা তো চোখে দেখা যায় না, ফেরেশতাতে বিশ্বাস রাখা যাবে না। মডারেট মুসলিম এই কথা বললে বলতেও পারে। তো যেই ব্যক্তি এই কথা বলবে, বলতে দেরি আছে, টাটকা কাফের হতে দেরি হবে না। এই আসমান জমিন সৃষ্টির হাজার হাজার বছর পূর্বেই আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন। ফেরেশতারা আল্লাহ তাআলার সৃষ্টি, কিন্তু তারা লা ইয়াসুনাল্লাহ মা ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। এদেরকে চোখেও দেখা যায় না, এদের কথা কানেও শোনা যায় না, ফেরেশতারা খাবারও খায় না, ফেরেশতারা বিবাহ শাদীও করে না। এই জন্য বাকি আমার ঈমান রাখতে হবে ফেরেশতাদের উপরে। তৃতীয় নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তিকে বলেন, তৃতীয় নম্বরে ঈমান আনতে হবে ওয়া কুতুবি। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের রাসূল পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ পয়গম্বর জমিনের মধ্যে পাঠিয়েছেন। এই সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা 104খানা আসমানি কিতাব নাজিল করে এই জমিনের মধ্যে পাঠিয়েছেন। এই 104খানা কিতাব থেকে আল্লাহ তাআলা বাছাই করে শ্রেষ্ঠ বানিয়েছেন চার কিতাবকে, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এবং এই চারখানা কিতাবের মধ্যে আল্লাহ তাআলা সর্বশেষ আসমানি গ্রন্থ আল্লাহ তাআলা নাজিল করেছেন পবিত্র কোরআনুল কারীমকে। তো ভাই, ঈমান আনার জন্য, একজন মানুষ নিজেকে মুমিন বলার জন্য তৃতীয় নাম্বার শর্ত হচ্ছে এই ব্যক্তি আল্লাহর কিতাবের উপরে কি রাখবে? বিশ্বাস স্থাপন করবে। চতুর্থ নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তিকে বলেন ওয়ারুসুলি। আল্লাহ রাব্বুল আলামিন যত নবী পাঠিয়েছে, যত রাসূল পাঠিয়েছে, সমস্ত নবীদেরকে, সমস্ত রাসূলদেরকে দিলে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, তাহলেই আপনি ইমানদার হবেন। সব নবীকে বিশ্বাস করতে হবে, সমস্ত নবীগণ সত্য, সমস্ত রাসূলগণ সত্য, তবে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই বিশ্বাস দিলের মধ্যে আনতে হবে। পঞ্চম নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, বিচার দিবসের কথা, বিচারের কথা, কিয়ামতের কথা বিশ্বাস করতে হবে। এটা অন্তরে, এটা দেমাগে এই আলোচনা ঢুকুক কি না ঢুকুক এটা দেখার বিষয় নয়, বরং কিয়ামতের উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। হ্যাঁ, সাংবাদিককে হত্যা করো, পাথর দিয়ে মানুষ হত্যা করে ফেলো, মনে করছো ধরার মতো কেউ নাই, মনে রাখবা এই জমিনে তুমি তোমার ক্ষমতার বলে বেঁচে গেলেও কিয়ামতের কঠিন ময়দানে পাই টু পাই হিসাব দিয়ে তারপরে যেতে হবে। এই জন্য ভাই, কিয়ামতের উপরে বিশ্বাস রাখতে হবে। কিয়ামতের উপরে বিশ্বাস রাখা ছাড়া কোনো মানুষ মুমিন হতে পারবে না। শেষ নাম্বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তিকে বলেন ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো মন্দের উপরেও বিশ্বাস রাখতে হবে। ভালো মন্দ যা কিছু আছে সব আমার আল্লাহর পক্ষ থেকে আসে, এই বিশ্বাস দিলের মধ্যে রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ছয় কথা এই ব্যক্তিকে বললেন, সে ব্যক্তি বলল ক্বালা সাদাকতা, মুহাম্মদ তুমি সত্য বলেছ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ফাজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, এই কোমন ব্যক্তি যে প্রশ্ন করতেছে আবার প্রশ্নের উত্তর শুনে বলে তুমি সঠিক বলেছ।
যখন এই ব্যক্তি চলে গিয়েছে, সাহাবায়ে কেরাম একজন আরেকজনের দিকে তাকাতে লাগলেন, একে অপরের দিকে পরস্পরে জিজ্ঞাসা করতে লাগলেন, এই কোন ব্যক্তি? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরকে ডাক দিলেন, ডেকে বললেন, ওমর, তুমি কি এই ব্যক্তিকে চিনো? হযরত ওমর বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই সবচেয়ে ভালো জানেন। তো নবীজি তখন ওমরকে বললেন, ওমর, এই ব্যক্তি হচ্ছে হাযা জিবরাইল আলাইহিস সালাম আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম। এই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে আসা একজন সাধারণ মানুষ নয়, তিনি একজন ফেরেশতা। হযরত জিবরাইল আলাইহিস সালাম, তিনি মানুষের রূপ ধারণ করে তোমাদের কাছে এসে তোমাদেরকে দ্বীন শিক্ষা দিয়ে গেলেন।